রাতের আকাশে তারাগুলো যেন সময়ের সীমানা ভুলে স্থির হয়ে ঝুলে আছে। বাতাসে এক অদৃশ্য নিস্তব্ধতা, যেন আকাশ নিজেই শ্বাস বন্ধ করে অপেক্ষা করছে কোনো ঘটনার। দূর দিগন্তে নীল অন্ধকার ভেদ করে দাঁড়িয়ে আছে প্রাসাদ নগর আল রাইয়ান। আলো ছায়ার মিশ্রণে যেন এক রহস্যময় স্বপ্নরাজ্য। এই নীরবতার ভাঁজে ভাঁজে লুকিয়ে আছে এক দীর্ঘদিন চাপা পড়ে থাকা ইতিহাস, একটি কাহিনী যা শুরু হয় অন্ধকারের গভীরতা থেকে, কিন্তু শেষ হয় আলোয়। এটি সেই গল্প যা মানুষের অহংকারকে সূক্ষ্মভাবে ভেঙে চূর্ণ করে, মনের গভীরে লুকানো সত্যকে নিঃশব্দে উন্মোচন করে আর নূরের দিকে এমন এক দরজা খুলে দেয় যার ওপারে দাঁড়িয়ে থাকে নিয়তির নতুন অধ্যায়। অন্ধকারের সেই প্রান্তে একটি যাত্রার সূচনা হতে যাচ্ছে। এটি শুধু গল্প নয়, এটি এক পরিবর্তনের আহ্বান। আল রাইয়ানের রাজ্যের উত্তরাধিকারী রাজকুমার আরিব। বাহ্যিকভাবে সে শক্তি, ক্ষমতা, ঐশ্বর্যের প্রতীক, কিন্তু তার অন্তরের গভীরে লুকানো একটি প্রশ্ন বছরের পর বছর ধরে জ্বলতে থাকে, যেন আগুনে রাখা এক লোহা। আল্লাহর পথে কোনটা সত্য আর কোনটা মানুষের সৃষ্টি করা অগণিত প্রথা, নিয়ম আর গল্প? চারদিকে সে শুধু বৈভব দেখে, দাস দাসী, রাজকার্য, উৎসব, আচার, কিন্তু তার হৃদয়ে আছে এক অদৃশ্য শূন্যতা, এক অস্থিরতা যা প্রাসাদের কোনো সম্পদ দিয়ে পূরণ করা যায় না। অনেক অলৌকিক কাহিনী তার কানে এসেছে। পুরনো জাতির ধ্বংস, নবীদের চমৎকারী, অহংকারে পতিত সভ্যতার গল্প, আর এমন সব কিংবদন্তি যা মানুষকে ভাবায়, ভয় দেখায়, আবার টানে। কিন্তু তার মন ভরেনি। শুধু শোনা আর সত্যকে বোঝা দুটি সম্পূর্ণ ভিন্ন বিষয়। এক রাতে যখন চাঁদের আলো প্রাসাদের মার্বেল পাথরে রূপলি রেখা এঁকে দিচ্ছিল, আরিফ সিদ্ধান্ত নিল, তার প্রশ্ন সে আর চাপা রাখবে না। তার সন্দেহ ও অনুসন্ধান সে নিয়ে যাবে এমন একজনের কাছে যে বাহ্যিক চাকচিক্য নয়, সত্যের আলো দিয়ে দেখে। সে হাঁটতে হাঁটতে পৌঁছে গেল প্রাসাদের পুরনো এক বাগানের কোণে, যেখানে থাকেন রাজ্যের অন্যতম জ্ঞানী ব্যক্তি হাকিম জোহায়ের, এক বৃদ্ধ যার চোখে পৃথিবীর বহু পরিবর্তন দেখা এবং হৃদয়ে আছে গভীর নূর।
আরিব, হাকিম, যত পড়ি, যত শুনি, ততই মনে হয় সত্য যেন আমার কাছে ইচ্ছা করে লুকিয়ে থাকে। আমি জানি না কোনটা আল্লাহর পথ আর কোনটা শুধু মানুষের বানানো আবরণ। রাজকুমার, সত্য কখনো প্রাসাদের দেওয়ালের মাঝে থাকে না। এটি মুকুটে, ক্ষমতায় বা বইয়ের শব্দে আটকে থাকে না। সত্যকে খুঁজে পেতে হলে নিজেকে জানতে হয়, অহংকার ফেলে রাখতে হয় আর পৃথিবীর পথে বেরোতে হয়, সেই পথে যেখানে মানুষের অহংকার ভেঙে আলো প্রবেশ করতে পারে। সত্য সবসময় আলো দেয়, কিন্তু তা খুঁজে পায় সেই হৃদয় যা প্রশ্ন করতে ভয় পায় না। তুমি সেই পথের শুরুতে দাঁড়িয়ে আছো, এখন তোমাকে চালিয়ে যেতে হবে। আরিবের চোখে প্রথমবারের মতো এক অদ্ভুত স্পষ্টতা জ্বলে ওঠে, যেন তার মনে কেউ একটি দরজা খুলে দিল। এটাই ছিল তার রূপান্তরের প্রথম ধাপ, একটি যাত্রা যা অন্ধকারের পার হয়ে আলোর দিকে নিয়ে যাবে। আল রাইয়ান প্রাসাদের পশ্চিমে বিস্তৃত বিশাল মরুভূমি, যেখানে দিনের বেলায় সূর্যের তাপ ধাতুকে গলিয়ে ফেলতে পারে আর রাতে এমন ঠান্ডা হয় যে প্রাণীরা নিঃশব্দে আশ্রয় খোঁজে। কিন্তু সেই নির্জন বালুর রাজ্যে একদিন ঘটে গেল এক বিস্ময়কর ঘটনা। উত্তর দিকের প্রহরীরা টহল দিতে দিতে অচমকা থমকে দাঁড়াল। বালুর স্তূপের পাশে অচেতন হয়ে পড়ে আছে একটা মেয়ে। কাপড়ে বালুর ধুলো, চুলে ঝড়ের অবশিষ্ট ছিটে, কিন্তু মুখে এমন এক শান্ত অবয়ব যা দেখে মনে হয় যেন কঠিনতম মরুভূমিও তাকে স্পর্শ করতে দ্বিধা করেছে। প্রহরীরা তাকে সতর্কভাবে ওঠায়। তার নিঃশ্বাস ক্ষীণ, কিন্তু হৃৎস্পন্দন স্থির। চোখ বন্ধ থাকলেও তার মুখের রেখায় যেন বোঝা যায় দৃঢ়তা, শক্তি এবং গভীর জ্ঞান। সে পৃথিবীর কোথা থেকে এসেছে তা কেউ জানে না, শুধু তার নাম মারুয়া। প্রাসাদের চিকিৎসকরা তাকে পানি দেয়, ব্যান্ডেজ করে আর বিশ্রাম দেন। নরম আলোয় ঘেরা সেই কক্ষে মেয়েটির মুখ ধীরে ধীরে প্রাণ ফিরে পায়। চোখ খুলতেই মনে হয় যেন দুটি দীপ্তিমান নক্ষত্র হঠাৎ অন্ধকার কেটে উদিত হল। তার দৃষ্টিতে শুধু বুদ্ধি নয়, এমন এক অন্তর্দৃষ্টি আছে যা মানুষের ব্যথা, এমনকি তার চেয়েও বড় সত্যও দেখতে পারে।
মারওয়া উঠে বসার চেষ্টা করে। ধীরে ধীরে, আরও বিশ্রাম দরকার তোমার।
মারওয়া মাথা নেড়ে জানায়, তার মন আরও শক্ত দেহের চেয়ে। আরিবের মনে আজব এক টান তৈরি হয়। সে জানে না কেন, কিন্তু মনে হয় যেন এই মেয়েটির আগমন কোনো আকস্মিক ঘটনা নয়, বরং তার নিজের যাত্রার পরবর্তী দরজাই এই মেয়েকে দিয়ে খুলতে যাচ্ছে। মারওয়া তাকে দেখে সামান্য অবাক হয়, কিন্তু ভয় পায় না। তার চোখে রাজকুমারের প্রতি অদ্ভুত শান্ত দৃষ্টি। তুমি কে? কোন দিক থেকে এলে? মরুভূমি একা পাড়ি দেবার সাহস তোমার মতো কারো থাকা সম্ভব, কিন্তু কেন? মারওয়া একটু শ্বাস নেয়, তারপর চোখ সরিয়ে জানলার বাইরে তাকায়, যেখানে মরুভূমির সোনালি বালুকা এখনও রুদ্রদেহে জ্বলে আছে। আমি পথ হারাইনি রাজকুমার, আমি সেই পথেই চলেছি যা আমাকে এখানে নিয়ে এসেছে। এই মেয়ে শুধু মরুভূমি থেকে আসেনি, সে এসেছে এমন এক রহস্য নিয়ে যা পুরো রাজ্যের ভাগ্য পাল্টে দিতে পারে। আরিফ জানে না এই মুহূর্ত থেকেই তার নিজের অনুসন্ধান, তার প্রশ্ন আর তার ইমানেরপথ বদলে যেতে শুরু করেছে। মারওয়া ধীরে ধীরে নিজের শক্তি ফিরে পাচ্ছিল। প্রাসাদের চিকিৎসকদের সেবা আর শান্ত পরিবেশে তার চোখের দীপ্তি আরও স্পষ্ট হয়ে উঠছিল। তার মুখে কৌতূহলের ছায়া, হৃদয়ে অদ্ভুত টান। এই মেয়েটি শুধু এক পথিক নয়, তার আগমনের মধ্যে যেন লুকিয়ে আছে নিয়তির কোনো বার্তা। আরিফ কয়েক মুহূর্ত চুপচাপ দাঁড়িয়ে থাকে। মারওয়া তাকায়। তার চোখে ভয় নেই, সংকোচ নেই, শুধু শান্ত গভীরতা। আমি কোনো গোত্রের নই, আমি একজন পথিক, সত্যের সন্ধানে বেরিয়েছি। আরিব আরও এগিয়ে আসে। সে বুঝতে পারে এই মেয়ের যাত্রা সাধারণ নয়। তার দৃষ্টিতে আছে যন্ত্রণা, যাত্রা আর এমন একটা গল্প যা সে এখনও বলেনি। সত্যের সন্ধান? কিসের সত্য? মারওয়া জানালার দিকে তাকায়, মরুভূমির দিকে, যেন কোনো অদৃশ্য শ্রুতি তাকে টেনে নিয়ে যাচ্ছে। তার কণ্ঠ গভীর হয়ে ওঠে। আমি খুঁজছি আলতামির নামের এক প্রাচীন নগর। এক সময় যেখানে আলো জ্বলত, মানুষের জ্ঞান ও ক্ষমতা ছিল সীমাহীন, কিন্তু এক রাতে তারা ধ্বংস হয়ে যায়, এক নিমিষে। ধ্বংস? এক রাতে? কেন? মারওয়া তার দিকে ফিরে তাকায়। তার কণ্ঠ হাওয়ার মতো নরম, কিন্তু সত্যের মতো ধারালো। কারণ তারা ভেবেছিল জ্ঞানই যথেষ্ট, শক্তিই নিরাপত্তা, ধনই মর্যাদা। তারা মনে করেছিল এগুলোই সত্যের শেষ কথা। অহংকার মানুষকে অন্ধ করে দেয়, তাদেরও করেছিল। আর অন্ধ মানুষ যখন আলোকে অবহেলা করে, ধ্বংস তখন দূর থেকে আসে না, সে নিজেই দরজা খুলে ঢুকে পড়ে। আরিফ বুঝল, এই মেয়ের আগমনের মধ্যে কেবল গল্প নেই, আছে সতর্কতা, শিক্ষা আর এমন একটা সত্য যা হয়তো তার নিজের যাত্রার দিক পাল্টে দেবে।
মারওয়া সেদিন শুধু নিজেকে পরিচয় দেয়নি, সে পরিচয় করিয়ে দিয়েছিল এক রহস্যের সঙ্গে, যা শীঘ্রই পুরো রাজ্যের ভাগ্যকে বদলে দেবে। আরিব তার জীবনে অসংখ্য জ্ঞানী, কবি, পণ্ডিত, যোদ্ধা, দরবারি দেখেছে, কিন্তু কেউ কখনো তার অন্তরের প্রশ্নের উত্তর দিতে পারেনি। আজ প্রথমবার কোনো অপরিচিত পথিকের কথায় সে অনুভব করছে এমন সত্য যা তাকে চ্যালেঞ্জ করছে, নাড়া দিচ্ছে আর তার নিজের সীমাবদ্ধতার মুখোমুখি দাঁড় করাচ্ছে। মারওয়ার চোখের দৃঢ়তা, তার কথার গভীরতা আর তার যাত্রার রহস্য সব মিলিয়ে আরিবের ভেতরে এক ঝড় তৈরি হয়। সে নিজের বুকের ভেতর হাত রেখে অনুভব করে, এই মেয়ের বলা গল্প শুধু গল্প নয়, এতে লুকানো আছে কোনো আধ্যাত্মিক ডাক যা সে উপেক্ষা করতে পারে না। আমি তোমার সঙ্গে আলতামিরে যাব। ঠিক তখন পাশের পথ ধরে ধীরে ধীরে এগিয়ে আসে বৃদ্ধ হাকিম জুহায়ের, যেন তিনজনের যাত্রা শুরু হবার মুহূর্তটি সে নিজেই প্রত্যাশা করছিলেন। জুহায়ের আরিবের মুখের দিকে গভীর দৃষ্টিতে তাকায়, যেন তার অন্তরে ঢুকে দেখছে। যদি সত্য জানতে চাও তবে যাও। সত্য ভীতু নয়, সে সাহসীদেরই মুখোমুখি হয়। কিন্তু মনে রেখো রাজকুমার, সত্য কখনো অহংকারের সামনে নত হয় না, বরং অহংকারই সত্যের সামনে ভেঙে পড়ে। আরিব ধীরে মাথা ঝাঁকায়। মারওয়ার চোখে দেখা যায় সম্মতি, স্বস্তি আর অদৃশ্য কোনো ভবিষ্যতের পূর্বাভাস। এই মুহূর্তটি ছিল তাদের ভাগ্যকে চিরতরে বদলে দেওয়ার প্রথম চিহ্ন।
বলদের গাড়ি প্রস্তুত, জল, খেজুর, কাপড়, ঔষধ সব গুছানো। সূর্যের প্রথম আলো বালির ওপরে পড়ে সোনালি রেখা তৈরি করে। তাদের যাত্রা শুধু মরুভূমির দিকে নয়, নিজেদের অন্তরের দিকেও। আরিব রাজকুমার হলেও তার মনে রয়েছে অস্থিরতা। তার পথ হল অনুসন্ধানের পথ। সে চায় জানতে জীবন, সত্য, অহংকার, আল্লাহর হিকমত, এসবের প্রকৃত অর্থ কী। মারওয়া, তার মাঝে এক নীরব আগুন। সে জানে পথ কঠিন হবে, কিন্তু জানে যে তাকে চালিত করছে এক আধ্যাত্মিক সত্য, যা আলতামিরের পতনের গল্পের সঙ্গে গভীরভাবে জড়িত। জুহের, তার বয়স তাকে ধীর করেছে, কিন্তু দুর্বল নয়। সে জানে তাদের যাত্রা শুধু দেহের নয়, এটি চিন্তার, পরিবর্তনের এবং উপলব্ধির যাত্রা। বলদের গাড়ি ধীরে এগোয়, চাকায় বালুর শব্দ। সূর্য তীব্র হতে থাকে, হাওয়া গরম হয়ে ওঠে, বালুকাস্রোত মাঝে মাঝে উঠেই তাদের মুখে লাগে। কিন্তু তিনজনের যাত্রা যেন তিনটি আলাদা অন্তর্জগৎ বহন করে। আরিব বেরিয়েছে জানার জন্য, মারওয়া বেরিয়েছে সত্য দেখানোর জন্য, জুহের বেরিয়েছে সত্যকে ফুটিয়ে তোলার জন্য।
এটিই তাদের যাত্রার শুরু, আলতামিরের পথে, এক পথ যা শুধু গন্তব্যে পৌঁছানোর নয়, বরং তাদের অহংকার, ভয়, প্রশ্ন এবং ইমানের উপত্যকা পার করার পথ। মরুভূমির আকাশ হঠাৎই অদ্ভুতভাবে অন্ধকার হয়ে যায়। বাতাসের গর্জন যেন দূর থেকে কোনো অদৃশ্য দানব এগিয়ে আসছে। বালি প্রথমে হালকা কুয়াশার মতো উঠছিল, তারপর মুহূর্তের মধ্যে তার রূপ নেয় এক দানবীয় ঝড়ে। মারুয়া তীক্ষ্ণ চোখে আকাশের রং দেখে বুঝে ফেলে বিপদ আসছে। সাবধান, সবাই নিচু হও, বালুঝড় থামানো যায় না, শুধু তার সামনে নত হতে হয়। আরিফ প্রথমবার জীবনে এমন ভয় অনুভব করে যাকে তার রাজকীয় বর্ম থামাতে পারে না। সে হাঁটু গেড়ে বসে, মুখ ঢাকে, কিন্তু বালির তীক্ষ্ণ কণাগুলো তার অহংকারের দেয়াল ভেদ করে যেন অন্তরে ঢুকে যায়। রাজকুমার আরিব, যে কখনো কোনো শক্তির সামনে মাথা নত করেনি, আজ মরুভূমির এই অদম্য ঝড় তাকে শেখাচ্ছে, প্রকৃতির সামনে, সৃষ্টিকর্তার সামনে মানুষ আসলে কত ক্ষুদ্র। মারওয়া বুকে কোরআনের আমলাত শেকলটা শক্ত করে ধরে রাখে, আর জুহের বালুর মাঝে দোয়া পড়তে থাকে। ঝড় একসময় থেমে যায়, আকাশ আবার মুক্ত হয়, কিন্তু আরিবের মন আগের মতো থাকে না। ঝড়ের পর ক্লান্ত শরীর নিয়ে তিনজন একটা ছোট্ট টিলার পাশে আশ্রয় নেয়। রাত নেমেছে নরম ঠান্ডা নিয়ে। মরুভূমির আকাশে তারার সংখ্যা যেন সকল শহরের বাতির চেয়েও বেশি। জুহের শুকনো কাঠ জড়ো করে আগুন জ্বালায়। আগুন একটুখানি উঠতেই তার পাশে লাল কমলা আলো ছড়িয়ে দেয়, যেন অন্ধকারের বুক চিরে নতুন কোনো সত্য জন্ম নিচ্ছে। আরিব আগুনের দিকে তাকিয়ে থাকে গভীর চিন্তায়। তার চোখে প্রশ্ন, সংশয় আর অদ্ভুত শান্তির মিশ্র অনুভূতি। মারওয়া ধীরে বলে, মানুষ ভাবে তার নিজস্ব আলোই পৃথিবী আলোকিত করে। তার জ্ঞান, তার ক্ষমতা, তার সম্পদ সবই নাকি তার নিজের অর্জন। সে আগুনের দিকে তাকায়, কিন্তু আগুনের আলোও নিভে যায়, মানুষের অহংকারও নিভে যায়। যে আলো কখনো নেভে না, তা আল্লাহর দেয়া নূর। কিছুক্ষণ নীরবতা। রাতের বাতাসে শুধু আগুনের টুকটুক শব্দ। আরিবের ভিতরে যেন বহুদিনের জমে থাকা বরফ গলতে শুরু করে। তাহলে মানুষ যে আলো নিয়ে অহংকার করে, সেটা আসলে আলোই নয়? মারওয়া হালকা হাসে, না রাজকুমার, ওটা শুধু এক মায়া। সত্যিকারের আলো ভেতরকে বদলে দেয়, অহংকার ভেঙে দেয় আর মানুষকে পথ দেখায়।
আরিবের চোখে এক ধরনের বিনয় জন্ম নেয়, যেটা সে আগে কখনো অনুভব করেনি। রাতের ওই ছোট্ট আগুন আরিবের জীবনের সবচেয়ে বড় আগুন হয়ে জ্বলে ওঠে, যে আগুন অহংকার পোড়ায় আর সত্যের আলো জ্বালিয়ে দেয়। সকালের আলো যখন মরুভূমির বুকে প্রথম স্পর্শ রাখে, তিনজনের পথ যেন ধীরে ধীরে এক অজানা অন্ধকারের দিকে মিয়ে যায়। দূরে ধুলো উড়ে উড়ে একটি শহরের অস্পষ্ট ছায়া দেখা যায়, যা একসময় শহর, জীবন, জ্ঞান আর ক্ষমতার কেন্দ্র ছিল, আজ তার সময়ের গর্ভে হারিয়ে যাওয়া এক স্মৃতিস্তম্ভ। তারা আরও সামনে এগোতেই শহরের প্রকৃত রূপ স্পষ্ট হয়। ভাঙা স্তম্ভগুলো কঙ্কালের মতো দাঁড়িয়ে আছে, দেয়ালগুলো বালিতে ঢেকে গেছে, মন্দিরের গম্বুজ ভেঙে পড়ে মাটির সাথে মিশে আছে। কোথাও নেই মানুষের কণ্ঠ, নেই কোনো পশুর ডাক, শুধু বাতাসের দীর্ঘশ্বাস।
একসময় আলতামির ছিল সোনার শহর। অহংকারে, সম্পদে আর ক্ষমতার মত্ততায় পূর্ণ। মানুষ বিশ্বাস করত তাদের শক্তি কখনো ফুরাবে না, তাদের শহর কখনো ধ্বংস হবে না। কিন্তু আজ এই শহর কেবল একটি সতর্কবার্তা, ধুলো আর বেদনার নীরব সাক্ষী। আরিব দাঁড়িয়ে থাকে ভাঙা প্রবেশদ্বারের সামনে। তার মনে হয় যেন এই শহরের নিঃশব্দতা তার হৃদয়ের ভেতরের নিঃশব্দতার সাথে কথা বলছে। এটা তো যেন সময় থেমে থাকা রাজ্য। মারোয়া ধীরে মাটিতে কুকড়ে থাকা একটি ভাঙা মূর্তি তুলতে যায়, হাত দিয়ে ধুলো ঝাড়ে। হ্যাঁ, সময় থামে না, কিন্তু অহংকার থামিয়ে দেয় মানুষকে। তার পরিণতি ঠিক এই শহরের মতো। তাদের তিনজনের পদধ্বনি প্রতিটি ভাঙা দেয়ালে প্রতিধ্বনিত হয়, যেন শহরের মৃত আত্মারা সেই প্রতিধ্বনির ভেতর লুকিয়ে ফিসফিস করছে। তারা শহরের মাঝখানে পৌঁছায়, একটি বিশাল চত্বর। সেখানে এখনও দাঁড়িয়ে আছে একটি পাথরের দেয়াল, যার ওপর খোদাই করা আছে অদ্ভুত সব প্রতীক। জুহাইব হাত রাখে সেই দেয়ালে। তার চোখ ঝিলিক দেয় স্মৃতিতে ভরা বেদনায়। এই শহরের লোকেরা নিজেদের এত শক্তিশালী ভাবত যেন আকাশের তারার সঙ্গেও তারা প্রতিযোগিতা করতে পারে। তাদের জ্ঞান, তাদের সম্পদ, তাদের অট্টালিকা সবকিছু দিয়ে তারা প্রমাণ করতে চেয়েছিল মানুষই সর্বশক্তিমান। সে থামে, তার স্বর নরম হয়। কিন্তু যখন তাদের নবী এসে বললেন, তোমরা অহংকারের পথে এগোচ্ছ, ফিরে এসো, সত্যকে গ্রহণ করো, তারা হাসল, ব্যঙ্গ করল, তাকে মিথ্যাবাদী বলল।
মারোয়া নিঃশব্দে দেয়াল ছুঁয়ে বলে, আর সেই রাতে একটি বজ্রের মতো মুহূর্তে সব উলটপালট হয়ে যায়। মাটি কাঁপে, আকাশ কালো হয়ে যায়, আর আলতামিরের আলো নিভে যায় চিরতরে। আরিব এগিয়ে এসে দেয়ালে হাত রাখে। তার আঙুলের নিচে ঠান্ডা পাথর, কিন্তু হৃদয় এক অদ্ভুত উত্তাপ। তাহলে সত্য থেকে মুখ ফিরিয়ে নিলে শক্তি, জ্ঞান, সম্পদ সবই অর্থহীন হয়ে যায়? মারওয়া তার দিকে তাকায় গভীর দৃষ্টিতে। হ্যাঁ রাজকুমার, অহংকার মানুষকে অন্ধ করে দেয়, আর সত্য চোখ খুলে দেয়। জুহাইর আকাশের দিকে তাকায়। এই শহরের গল্প শুধু ইতিহাস নয়, এ আমাদের সতর্ক বার্তা। যারা সৃষ্টিকর্তার সামনে অহংকার করে দাঁড়ায়, তাদের ভাগ্য একই। ধ্বংসস্তূপের নীরবতায় হাওয়া হঠাৎ বয়ে আসে। কোনো কণ্ঠ নেই, কিন্তু মনে হয় যেন শহর নিজেই বলছে, শোনো আর শেখো। আলতামিরের ধ্বংসস্তূপ পেরিয়ে তারা একটি সরু পথ ধরে এগোয়। পথটি পাহাড়ের গা বেয়ে নেমে এসেছে, এমনভাবে বাঁকানো যে দূর থেকে দেখলে মনে হয় এ যেন ইতিহাস নিজেই তাদের ডাকছে। পথ শেষে তারা পৌঁছায় একটি অন্ধকার গুহার সামনে। গুহাটি বাহির থেকে সম্পূর্ণ কালো, যেন আলো কখনো এর ভেতরে প্রবেশ করতে পারেনি। কিন্তু ভিতরে পা রাখতেই এক অদ্ভুত দৃশ্য চোখে পড়ে। দেওয়ালগুলো থেকে নরম সাদা আলো বের হচ্ছে। আলোটি রত্নের মতো ঝকমক করছে না, বরং যেন ভেতরে কোনো দোয়া, কোনো ব্যথা, কোনো তাওবার আরতি জমে আছে, যা এত বছর পরেও নিভে যায়নি। আরিফ থমকে দাঁড়ায়। এ কেমন আলো? এ তো কোনো প্রদীপের নয়। কেউ কি আগুন জ্বালিয়েছে? জুহাইর তার হাত দেয়ালের উপর রাখে। তার আঙুলের নিচে দেয়ালটি উষ্ণ, যেন আলোটি জীবন্ত। না আরিব, এ আলো মানুষের তৈরি নয়। এ আলো কোনো রত্ন বা পাথরের নয়। এ আলো জন্মেছিল তাওবার অশ্রু থেকে, বিনয়ের নিঃশ্বাস থেকে আর আল্লাহর রহমতের স্পর্শ থেকে। মারওয়া দেয়ালের দিকে ইশারা করে, তার চোখে গভীর উপলব্ধির ছায়া। আলতামিরের কিছু মানুষ শেষ রাতে তাওবা করেছিল। তাদের সেই কান্না, সেই অনুতাপ এই গুহায় চিরকালের মতো আলো হয়ে রয়ে গেছে। আলোর সামনে দাঁড়িয়ে আরিব আর নিজেকে ধরে রাখতে পারে না। তার চোখ ভিজে ওঠে। বুকের ভেতর জমে থাকা অহংকারের দেয়াল ধীরে ধীরে গলে যেতে থাকে। সে হাঁটু গেড়ে বসে দেয়ালে হাত রাখে।
আমি ভেবেছিলাম আমার জ্ঞান আমার নিজের অর্জন, ভেবেছিলাম রাজকীয় পরিচয়ই আমার শক্তি, ভেবেছিলাম ক্ষমতা আমাকে বড় করে তোলে। আজ বুঝলাম আমি কিছুই নই, সবই আল্লাহর দান, আর অহংকার শুধু আমায় অন্ধই করে রেখেছিল। মারবা তার দিকে শান্ত দৃষ্টিতে তাকায়। তার কণ্ঠ খুবই মৃদু কিন্তু শক্তিশালী। সত্যের দরজা কখনো অহংকারের সাথে খোলে না আরিব। মানুষ যখন নিজের অহংকার বন্ধ করে দেয়, ঠিক তখনই আল্লাহ তার হৃদয়ে আলো জ্বেলে দেন। জুহের এগিয়ে এসে আরিবের কাঁধে হাত রাখেন। আজ তুমি যে চোখের পানি ফেলছ, সেই পানি অতীতের দরজা বন্ধ করছে আর ভবিষ্যতের দরজা খুলছে। আলোটি যেন আরও একটু উজ্জ্বল হয়ে ওঠে, যেন স্বয়ং গুহাটি আরিবের হৃদয়ের পরিবর্তন অনুভব করছে। আলোর সামনে দাঁড়িয়ে এক রাজকুমার নিজের অহংকার থেকে মুক্ত হয়, আর সেই মুক্তির মুহূর্তেই তার হৃদয়ের সত্যের প্রথম আলো জ্বলে ওঠে। মরুভূমির কঠিন পথ পেরিয়ে যখন তিনজন আল রায়ান রাজ্যের ফটকে পৌঁছায়, সকালের আলো প্রাসাদকে যেন নতুন রঙে রাঙিয়ে তোলে। এই একই প্রাসাদ, একই সোনালি দেয়াল, একই বাগান, কিন্তু আরিবের চোখে সবকিছু আজ ভিন্ন মনে হয়। যে প্রাসাদ একসময় তাকে অহংকার শেখাত, আজ সেই প্রাসাদ শুধু একটি দায়িত্বের প্রতীক। প্রাসাদের দরজা খুলতেই রাজা শামীর নিজে ছেলের দিকে এগিয়ে আসেন। তিনি ভেবেছিলেন রাজকুমার ফিরবে আগের মতো সাহসী, দৃঢ়, অহংকারী চেহারা নিয়ে, কিন্তু আজ তার সামনে দাঁড়িয়ে আছে এক সম্পূর্ণ অন্য মানুষ। চোখ শান্ত, চেহারায় বিনয়, কণ্ঠে স্থিরতা, চলনে নরমতা। রাজা শামীর বিস্ময়ে কিছুক্ষণ কথা বলতে পারেন না। আরিব, তোমার চোখ, তোমার ভঙ্গি, তোমাকে তো পুরো বদলে যাওয়া মানুষ মনে হচ্ছে। আরিব মৃদু হাসে, এক হাসি যা অহংকারহীন, স্বচ্ছ ও শান্ত। সে এগিয়ে এসে বাবার সামনে দাঁড়ায়। বাবা, আমি দেখেছি এমন কিছু যা প্রাসাদের দেয়াল আমাকে কখনো শেখাতে পারেনি। রাজা এগিয়ে এসে ছেলের কাঁধ স্পর্শ করেন। কি দেখলে তুমি আরিব? মরুভূমি কি তোমাকে ভেঙে দিয়েছে? আরিব চোখ নামিয়ে ফেলে। তার কথায় আর আগের গর্ব নেই, বরং তাওবার নরমতা। না বাবা, মরুভূমি আমাকে ভাঙিনি, মরুভূমি আমাকে চিনিয়েছে আমি কত ছোট আর আল্লাহর রহমত কত বড়। তিনি ধীরে ধীরে গুহার আলোর কথা, আলতামিরের ধ্বংসের ইতিহাস, মানুষের অহংকারের পতন আর সত্যের আলো কিভাবে হৃদয় পরিবর্তন করে সব খুলে বলতে শুরু করেন। বাবা, ক্ষমতা নয়, জ্ঞান নয়, অট্টালিকা নয়, মুকুট নয়, মানুষের আসল শক্তি হচ্ছে তার তাওবা, তার বিনয় আর তার সৃষ্টিকর্তার প্রতি সমর্পণ।
রাজা শামীরের মুখে বিস্ময়। ধীরে ধীরে সেই বিস্ময় বদলে যায় গভীর আবেগে। তিনি বুঝতে পারেন তার ছেলে রাজপথ নয়, সত্যের পথ থেকে ফিরে এসেছে। আমার ছেলে, আজ তুমি রাজকুমার হয়ে ফিরে আসনি, আজ তুমি সত্যের একজন দাস হয়ে ফিরে এসেছ। তুমি আজ সত্যিই বড় হলে। আরিব বাবার দিকে তাকায়, চোখে আলো, কিন্তু বিনয়ের আলো। আমি চাই রাজ্যটাও সেই আলো দেখুক বাবা, যে আলো মানুষকে অহংকার নয়, সত্যের পথে নিয়ে যায়। এক রাজকুমার বের হয়েছিল সত্য খুঁজতে, আর ফিরে এলো সত্যকে ধারণ করে। তার ফিরে আসা কেবল একটি যাত্রার শেষ নয়, এ ছিল একটি নতুন যুগের শুরু। প্রাসাদের বিশাল প্রাঙ্গণে আজ অস্বাভাবিক নীরবতা। সকালবেলা সূর্য সোনালি আলোর মতো মানুষের মুখে ঝরে পড়ছে, আর সবাই যেন অপেক্ষায় নতুন রাজকুমার আরিবের কণ্ঠ শোনার জন্য। বাজারের লোক, সৈন্য, জ্ঞানী, বয়োজ্যেষ্ঠ, যুবক সবাই ভিড় জমিয়েছে। কারোর চোখে কৌতূহল, কারোর চোখে আশা, কারোর চোখে ভয়। কি ঘোষণা করতে যাচ্ছেন রাজ্যের উত্তরাধিকারী? মঞ্চের ওপর আরিব দাঁড়ায়, অহংকারের ভঙ্গিতে নয়, বরং সত্যের আলোয় ভরা শান্ত চেহারায়। তার পোশাক সরল, ভঙ্গি বিনম্র। পাশে জুহের, আরেকদিকে মারওয়া শান্তভাবে দাঁড়িয়ে আছে। আরিব কিছুক্ষণ মানুষের দিকে তাকিয়ে থাকে। তার চোখে এমন শান্তি যেন সে নিজের ভিতরের অন্ধকার ভেদ করে আলোর দরজায় পৌঁছে আছে। নীরবতা ভেঙে সে কথা শুরু করে। এই রাজ্যের মানুষ, আজ আমি এক পরিবর্তিত মানুষ হিসেবে তোমাদের সামনে দাঁড়িয়ে আছি। আমি মরুভূমির পথে দেখেছি কিভাবে মানুষের অহংকার এক নগরকে ধ্বংস করে দিয়েছে, কিভাবে শক্তি আর জ্ঞানের দাম্ভিকতা এক জাতিকে ইতিহাসের বুকে মুছে দিয়েছে। চারদিকে নিস্তব্ধতা, সবাই নিঃশ্বাস ছেড়ে শুনছে। আর এই ভাত আকাশের দিকে তোলে, যেন সেই আলোকে অনুভব করছে। আর আমি দেখেছি বিনয় কিভাবে একটি হৃদয়কে বদলে দেয়, তাওবা কিভাবে মানুষকে অন্ধকার থেকে তুলে আনে, আর আল্লাহর আলো কিভাবে গুহার মতো অন্ধকার জগতেও পথ দেখায়। তার কণ্ঠে কম্পন, কিন্তু সেই কম্পনের সত্যের দৃঢ়তা।
আজ আমি ঘোষণা করছি, এই রাজ্যের পথ আর অহংকারের উপর দাঁড়াবে না। এই রাজ্যের ভিত্তি হবে সত্য, বিনয় এবং আল্লাহর আলো অনুসরণ। আমরা আর গর্বে অন্ধ হব না। আমরা জ্ঞান শিখব, কিন্তু সেই জ্ঞান আমাদের আল্লাহর নিকটে নিয়ে যাবে। ক্ষমতাকে ব্যবহার করব, কিন্তু তা মানুষের কল্যাণে নয়, দম্ভে। মানুষের মুখে বিস্ময় আর আবেগের ঝিলিক ছড়িয়ে পড়ে। জুহাইর চোখ নামিয়ে ফেলেন। তার চোখের কোণে পানি জমে ওঠে। এটাই সেই ঘোষণার দিন যা তিনি বহু বছর অপেক্ষা করেছিলেন।
মারুয়া আকাশের দিকে তাকিয়ে ফিসফিস করে, হে আল্লাহ, মানুষের অন্তরে এমন নূর দাও যা সকল অন্ধকারকে পরাজিত করে, যা মানুষের হৃদয়কে সত্যের পথে ফিরিয়ে আনে। আকাশ থেকে যেন হালকা বাতাস নেমে আসে, যেন সেই দোয়ার জবাব দিচ্ছে। প্রাসাদের সেই জনসমাগমে এক রাজপুত্রের মুখ থেকে বেরিয়ে এলো এক জাতির নতুন সূচনার ঘোষণা, যে সূচনা সত্যের আলোয় ভরা, যেখানে অহংকার নেই, আছে কেবল বিনয়ের শক্তি। এক সময় যে রাজপুত্র অহংকারে অন্ধ ছিল, আজ সেই মানুষের সামনে দাঁড়িয়ে বিনয়ের আলো ছড়ায়। আরিব বুঝেছে, শক্তি আসে না পদবী থেকে, জ্ঞান আসে না গর্ব থেকে, সম্মান আসে না ঐশ্বর্য থেকে। মানুষের প্রকৃত শক্তি নিহিত থাকে তাওবা, বিনয় আর আল্লাহর প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণে। আলতামিরের ধ্বংসপ্রাপ্ত নগর এক সতর্কবার্তা হয়ে রইল আমাদের সবার জন্য। অহংকার মানুষকে পতনের দিকে ঠেলে দেয়, আর বিনয় তাকে আলোর পথে ফিরিয়ে আনে। আরিবের পরিবর্তন প্রমাণ করে একটি সত্য: যে মানুষ নিজের ভুল স্বীকার করতে পারে, আল্লাহ তার পথ খুলে দেন। যে হৃদয় নরম হয়, তাতে নেমে আসে রহমতের নূর। গল্প শেষ হলেও তার শিক্ষা রয়ে গেল চিরকাল। নিজেকে বড় ভেব না, আল্লাহর সামনে সবাই ক্ষুদ্র। সত্য গ্রহণ করো, আল্লাহ তোমার অন্তরকে আলোয় ভরিয়ে দেবেন। হে আল্লাহ, আমাকে সবসময় বিনয়ের আলোয় রাখবেন। এভাবেই অহংকারের অন্ধকার পেরিয়ে শুরু হয় এক নতুন মানুষের, এক নতুন রাজ্যের নতুন আলোকযাত্রা। যদি আরিবের এই যাত্রা অহংকার থেকে আলোর পথে আপনার মনকে স্পর্শ করে থাকে, তাহলে এই বার্তাটি অন্যের হৃদয়েও পৌঁছে দিন।